অবিশ্বাস্য হলেও এটাই সত্যি যে আমরা এমন একটি গাছের সন্ধান পেয়েছি যে গাছের পাতা ছিঁড়লে আপনি অসুস্থ হয়ে পড়বেন। যদি ডাল কাটেন তাহলে মৃত্যু নিশ্চিত। বিপরীত ঘটনাও আছে। এই গাছের কাছে আপনি মনোবাসনার কথা জানালে তা পূরণ হয়ে যাবে। জাদুকরী এমন গাছের বিষয়বস্তু নিয়েই থাকছে আমাদের আজকের ভিডিও। মোটরসাইকেলে করে আমরা ছুটে যাচ্ছি ময়মনসিংহ জেলার তারাকান্দা উপজেলার ভূসাগঞ্জ বাজারে। বাজারের পাশেই এই অচিন বৃক্ষের দেখা মিলবে।
সম্মানিত সুধী, আপনাদের সবাইকেই স্বাগত জানাচ্ছি আমার ভিডিও দেখবার জন্যে। আমরা এখন যে বৃক্ষের নিচে দাঁড়িয়ে আছি এটি একটি অচিন বৃক্ষ। মানুষ এটিকে মন পবনের বৃক্ষ বলেও জানে। এই বৃক্ষ নিয়ে আছে প্রচুর কিংবদন্তি। এই বৃক্ষের পাতা ছিঁড়লে কিংবা ডাল কাটলে মানুষজনের ভীষণ ক্ষতি হয়। এরকম নানান উদাহরণও এই এলাকার মানুষের মধ্যে আছে।
না, তারাও ক্ষতি করছে না, আমরাও ক্ষতি করি না, এখনও করি না। এই ইদানিং আমরা এই মাঠটা ভরাট করছি একটা বেকু দেয়া, পরে বেকুলা ওই ছেলেটা এক করছে কি, ওই যে এরকম কিছু ডাল নিচে পড়ে আছেন, মাটি দিতে পারতেছে না, এই পরে ওই ডালটা আগে ভাঙছে। ভাঙ্গার পরে আমরা না করছিলাম যে ছায়া টায়া দিয়ে ভাঙ্গো না, কজে এটি লাগি তো আমি মাটি দিতে পারতেছি না। তখন লাস্ট পর্যন্ত যখন বেকু উড়াইতেছে, বেকুগুলি কিন্তু বিশাল শক্তিশালী, এটা তো জানে আমরা। পরে বেকুগুলা বোধ হয় লাস্টে বেকু উড়াইতে পারতেছে না। পরে কেডা কইছে যে তুমি এভাবে পারতা না, তুমি একটা মানসিক করো, একটা মাপ চাও, হ্যাঁ। তারপরে ওই ছেলে দৌড়া যায় বেকু নিচে রাখিয়াই ওই যে বাজারে গেছে, বাজারে মোমবাতি টুমবাতি আইনা আইয়া মাপ টাপ চায়া পরে বেকু উড়াই লই গেছে।
এই বৃক্ষ নিয়ে যে দুটো কিংবদন্তি এই এলাকার মানুষের মধ্যে আছে আমি আপনাদেরকে বলছি। পাশের দেশ ভারতের কামরূপ থেকে একদিন রাতের বেলায় ঝড়ের কবলে পড়ে এই গাছটি এখানে চলে আসে, এখানে শেকড় গাড়ে। এটা একটা কিংবদন্তি। আরেকটি কিংবদন্তি হচ্ছে এই এলাকার কোনো এক ভদ্রলোক কামরূপ গিয়েছিল জাদুবিদ্যা শেখার জন্য। উনি যখন কামরূপ থেকে ফিরে আসে তখন উনি এই গাছে চড়ে ফিরে আসে। এই দুটোকে এই এলাকার মানুষজন বিশ্বাস করে।
বলে মানুষ হঠাৎ করে মানসিক টানসিক করে করে আর আর যে জিনিস ওরা দেয় আর কি, নেয় না কেউ, এমনি এমনি না সাইডে তুই যায় পরে যে বা যা যা বা যা হেই নেয় আর কি।
এখানে নাকি দূর দূরান্ত থেকে এসে মানুষ সিন্নি দেয়। এই সিন্নি নেওয়ার জন্য কোনো নির্দিষ্ট লোক নাই। আমি কথা বলে জেনেছি যে এখানে কেউ যদি একটা খাসি মানত করে এখানে ছেড়ে চলে যায়, খাসিটা যার বাড়িতে যায় সেই হয় মালিক। এই গাছের কোনো ক্ষতি সাধন কেউ করে না। প্রজন্ম থেকে প্রজন্ম এই গাছের কোনো ক্ষতি সাধন এই এলাকার লোকজন পারতপক্ষে করে না।
একটি বিশাল জায়গা নিয়ে এই গাছটি আছে, প্রায় সাত আট শতাংশ জায়গার মধ্যে এই গাছের গোড়াটা আছে, আর উপরের যে এটা আছে এটা অন্তত দশ এগারো কাঠা জমির মধ্যে এই গাছটি এভাবে আছে। শত শত বছর ধরে এই গাছের কোনো ক্ষতি সাধন এলাকার মানুষজন করছে না। এটি বন্ধু গাছ হিসেবেই লোকজন জানে, এর কোনো ক্ষতি কেউ করে না। উপরন্তু এখানে লোকজন গরু, ছাগল, হাঁস, মুরগি নানান কিছু মানত করে। এইখানে সন্ধ্যাবেলায় আগে আগরবাতি জ্বালানো হইতো, মোমবাতি জ্বালানো হইতো, এখনও মাঝে মধ্যে হয়। এইটা নিয়ে এই এলাকার লোকজনের মধ্যে অনেক ধরনের মিথ কাজ করে। আপনারা কি কেউ কখনো এরকম গাছের কথা শুনেছেন? যদি শুনে থাকেন অথবা শুনে না থাকেন, আমাদের এই ভিডিওর কমেন্টে তা জানিয়ে দিতে পারেন।
এখানে একটা গাছ আছে, এটা আমার মসজিদে একটা ইয়ে বাংলা বাটা করা হয়েছে, পরে গাছটা গাছটা কাটা, একটা গাছ কাটা হয়েছে যে বাটা দেওয়া হয়েছে, গাছ পুরো পুড়ছে, ইট পুড়ছে না, ইট কাঁচা রয়েছে।
উদ্ভিদবিদদের মতে এটি এক ধরনের বটবৃক্ষ। গাছটির বৈজ্ঞানিক নাম ফাইকাস মাইক্রোকার্পা। এই গাছ পাঁচশো থেকে ছয়শো বছর পর্যন্ত বাঁচে। ভারত ও চীনে এ ধরনের বট গাছ রয়েছে। কেবল কাটিংয়ের মাধ্যমে এ গাছের বংশবিস্তার হয়, পাখির বিষ্ঠার মাধ্যমে এ গাছের বংশবিস্তার হয় না। বাংলাদেশে এ ধরনের গাছের সংখ্যা একেবারে কম।
এই গাছটির সংখ্যা বাংলাদেশে খুব কম আছে। দিনাজপুরের এদিকে একটি বৃক্ষ আছে, কুড়িগ্রামে একটি আছে। কুড়িগ্রাম থেকে একটি গাছ এনে পরবর্তীতে ঢাকার সংসদ ভবনের মানিক মিয়া এভিনিউতে রোপণ করা হয়, আর এইখানে এই বৃক্ষটি আছে। ভিডিওটি আজকের মতো শেষ করছি। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তা কমেন্টে জানিয়ে দিতে পারেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা।